নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স মাইনর সিলেবাস অনুসারে আমরা সাজেশন প্রকাশ করে দিয়েছি। অসংখ্য ছাত্রছাত্রী দেখেছেন এবং আমাদেরকে কমেন্টস করে জানিয়েছেন। বিগত পরীক্ষায় আমাদের সাজেশন একশো শতাংশের উপরে কাজ করেছে, অর্থাৎ কমন এসেছে। ছাত্র সেটা জানিয়েছে। আমরা আপ্লুত আপ্লুত হয়ে আমরা নতুন নতুন ভিডিও প্রতিদিন আমরা প্রকাশ করতে আমরা উৎসাহিত বোধ করি। ঠিক তেমনিভাবে দু হাজার পঁচিশ সালে একটি টিকা রাষ্ট্রবিজ্ঞানের আসবে এবং এই টিকাটা তোমাদের খুঁজে পেতে খুব মুশকিল হবে বলে আমরা আশা করছিলাম। তার পরিপ্রেক্ষিতে আজকে এই পাঠকেন্দ্রে, শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা সেই টপিক্সটা নিয়ে আলোচনা করব। টপিক্সটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্য বিধি বা সৌজন্যবোধ আলোচনা করো। এটা কিন্তু তোমার পরীক্ষায় আসবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং ক্যালকাটা ইউনিভার্সিটি দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। আলোচনার শুরুতে আমরা বলে রাখি, মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি শাসিত দেশ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত দেশ। আর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত দেশ হওয়ার কারণে সে দেশের শাসক বিভাগের প্রধান রাষ্ট্রপতি এবং রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, একদিকে রাষ্ট্রের প্রধান, অপরদিকে শাসন বিভাগের প্রধান হিসেবে তিনি যাবতীয় কাজ পরিচালনা করে থাকেন। এবং এক্ষেত্রে রাষ্ট্রপতি সে দেশের অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যাবতীয় সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করে থাকেন। আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত দেশ, আর রাষ্ট্রপতি শাসিত দেশ হওয়ার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত প্রধান, রাষ্ট্রপতি প্রধান এবং শাসন বিভাগের তিনি প্রধান হিসাবে যাবতীয় কার্য পরিচালনা করে থাকেন। এর পাশাপাশি সে দেশের রাষ্ট্রপতি সে দেশের যাবতীয় সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করে থাকেন। এটা হচ্ছে রাষ্ট্রপতির সে দেশের একটি উল্লেখযোগ্য কাজ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে দু নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রপতি এই উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে সিনেটের পরামর্শ এবং অনুমোদন নিয়ে তিনি এই সকল পদে উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করে থাকবেন।
আর রাষ্ট্রপতি যদি সেদেশের নেতৃস্থানীয় প্রভাবশালী সিনেটের সদস্যদের সম্মতিক্রমে এই পদে নিয়োগ করে থাকেন, তাহলে সিনেট সেটি অনুমোদন দিয়ে থাকে। আর এটাই সেদেশের অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্য বিধি বা সৌজন্যবোধ বলে বিবেচিত হয়। আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি সে দেশের যাবতীয় উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করে থাকেন। আর এই নিয়োগ করতে গেলে রাষ্ট্রপতিকে অবশ্যই সে দেশের নেতৃস্থানীয় এবং প্রভাবশালী সিনেটের সদস্যদের সঙ্গে তার আলাপ আলোচনা, পরামর্শ, সম্মতি গ্রহণ করতে হয়। আর এরূপ কাজ যদি তিনি করেন, সম্মতি নিয়ে যদি তিনি নিয়োগ করে থাকেন, তাহলে সিনেট সেটি অনুমোদন করে দিয়ে দিয়ে দেয়। আর এটাই হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্য বিধি। তবে এই সৌজন্য বিধি অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে সেদেশের প্রভাবশালী সিনেটের সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা করে সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ তিনি করে থাকেন। তবে যদি এক্ষেত্রে রাষ্ট্রপতি যদি মনে করেন তিনি রাষ্ট্রের প্রধান এবং শাসন বিভাগের প্রধান, এই মনোভাব নিয়ে যদি তিনি কোনো উচ্চপদস্থ কর্মচারী নিয়োগ করে থাকেন বা কোনো কর্মচারী নিয়োগ করে থাকেন, তাহলে সিনেট সেটা বাতিল করে দিতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, উনিশশো উনপঞ্চাশ সাল যে সময় সে দেশের রাষ্ট্রপতি ছিলেন জর্জ বুশ, এই সময়কালে জর্জ বুশ টেলরের যে নিয়োগ সংক্রান্ত নিয়োগ করেছিলেন টেলরের, সেক্ষেত্রে সিনেট সেটা বাতিল করে দিয়েছিলেন। কেন? সিনেট সদস্যদের সেখানে অনুমোদন অনুমোদন বা সম্মতি ছিল না। তবে আধুনিক কালে প্রতিটি দেশ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে চলেছে, স্বচ্ছভাবে সামনের দিকে নিজের ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করছে। সে কারণে এখন প্রায় প্রতিটি দেশের এই সকল কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পন্ন হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেই প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়ে থাকে, আর সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে যাবতীয় কর্মচারী নিয়োগ হয়, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান এবং শাসন বিভাগের প্রধান হলেও তার এই নিয়োগ সংক্রান্ত ক্ষমতা কিন্তু কিছুটা হলেও কিন্তু কমে এসেছে। বলা যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় আশি শতাংশ কর্মচারী এখন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু তার নিয়োগ হচ্ছে। সুতরাং এদিক থেকে বলা যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসন বিভাগের প্রধান এবং রাষ্ট্রের প্রধান হলেও এক্ষেত্রে তার ক্ষমতা অনেকটা হ্রাসপ্রাপ্ত হয়েছে। অর্থাৎ আমরা যে কথাটা বলে এবার আমরা শেষ করব, যে আমরা বলছিলাম যে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রশ্নটা আসবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্যবিধি। সৌজন্যবিধি হলো এই, রাষ্ট্রপতি যদি সে দেশের কোনো উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করে থাকেন, এই নিয়োগ করার আগে রাষ্ট্রপতিকে অবশ্যই সে দেশের সিনেটের সদস্যদের, প্রভাবশালী সদস্যদের কিন্তু সঙ্গে আলাপ আলোচনা পরামর্শ করে নিয়োগ করতে হয়। আর যদি তিনি নিয়োগ যদি না করেন তবে সেটি বাতিল হয়ে যায়। আর সিনেটের সদস্যদের পরামর্শক্রমে এবং সম্মতিক্রমে যদি তিনি নিয়োগ করে থাকেন তবে সেটি বহাল থাকে। আর রাষ্ট্রপতি যখন এই নিয়োগ করে থাকেন, সিনেট তখন অনুমোদন দিতে বাধ্য হয়। এটাই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্যবিধি বা সৌজন্যবোধ। আশা করি তোমাদের সামনে আমরা আমাদের তথ্যটি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সৌজন্যবিধি তথ্যটি আমরা তুলে ধরতে পেরেছি। আর যদি তুলে ধরতে পারি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে SHESHER KOBITA SUNDARBAN। তো আজকে আমরা আসি অন্য একটা কোনো ভিডিওতে, তোমার সাথে আমাদের আবার নিশ্চয়ই এরূপভাবে দেখা হবে। নমস্কার।